বৈদ্যবাটি পৌরসভার, হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভা, যে গোটা পশ্চিম বাংলায় 1 নম্বর ক্লিন সিটি পেয়েছে, আর নির্লজ্জ এরা টাকা খাওয়ার, এই যে লাথি খাওয়ার, চটি খাওয়ার এই কাজ করছে এই দল নেতারা।
ছখানা ডেড বডি 2 ঘন্টা ধরে ভিজছে, কারণ ওপরে
অন্ধ্রে যে সাইক্লোন এসছে, সেই সাইক্লোনের প্রভাবে এখানে একটা হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জন্য আজকে এরকম একটা যারা মরা পোড়াতে এসেছিলেন তারা অপ্রীতিকর অবস্থায় পড়েছিলেন, কিন্তু তার জন্য
অঝোরে বৃষ্টিতে ভিজছে শবদেহ, তার মধ্যেই চলছে সৎকারের ব্যবস্থা। ছাতা দিয়ে কোনোভাবে বৃষ্টি আটকানোর ব্যর্থ চেষ্টা। বৈদ্যবাটি পুরসভার হাতিশালা ঘাটের এমনই ছবি ভাইরাল। বিজেপির অভিযোগ, হাতিশালা ঘাট সংস্কারের জন্য কোটি কোটি টাকা স্যাংশন হয়েছে, অথচ কোনো সেট বানানো হয়নি। মৃতদেহ সৎকার করতে এসে চরম সমস্যায় পড়ছেন মানুষজন। মানুষের শেষ যাত্রাতেও শান্তি নেই শাসক তৃণমূলের জন্য। কাটমানি আর টাকা খাওয়ার সরকার এই সরকার, অভিযোগ বিজেপি সাধারণ সম্পাদক হরি মিশ্রের। এই ঘটনার সামনে আসতেই বৈদ্যবাটি পুরসভার চেয়ারম্যান হাতিশালা ঘাটে যান। তিনি বলেন, কেএমডি এর প্রকল্পে 2 কোটি 90 লক্ষ টাকায় হাতিশালা ঘাটের সংস্কারের কাজ চলছে। শবদেহ রাখার জন্য একটি ছোট জায়গায় রয়েছে। মাঠে দাহ করার জন্য কিছু কাঠ এক জায়গায় জড়ো করা রয়েছে, সেটা সরাতে বলা হয়েছে। হঠাৎ করে বৃষ্টি এসে যাওয়া এরকম বিপত্তি দেখা দিয়েছে। আপাতত দুটি ঘর ব্যবস্থা করা হয়েছে দেহ রাখার জন্য। বিজেপির সবকিছুতেই রাজনীতি করার স্বভাব, তাই তারা ছবি তুলে এগুলো ছড়াচ্ছে।
হাতিশালা ঘাটে 40-50 কিলোমিটার দূর থেকে লোক ডেড বডি পোড়াতে আসে। আরামবাগ, তারকেশ্বর পর্যন্ত লোক এসে এখানে ডেড বডি পোড়ায়। কিন্তু আজকে এমন ঘটনা ঘটলো যে যদি আপনি মানুষ হন আপনারা কেঁপে যাবেন। আজকে আমি দেখলাম ওখানে 5 থেকে 6খানা ডেড বডি 2 ঘন্টা ধরে ভিজছে, কারণ ওপরে কোনো শেড নেই। আর হাতিশালার ঘাটের নাম করে কোটি কোটি টাকা স্যাংশন হয়েছে, আমরা জানি এটা। তা সত্ত্বেও পাঁচখানা ডেড বডি 2 ঘন্টা ধরে ওখানে ভিজছে আর সাধারণ মানুষরা কান্নাকাটি করছে। আমি দেখলাম যার মা মরে গেছে সে ছাতা নিয়ে নিজের মায়ের মুখটা ঢেকে আছে যাতে বৃষ্টির জল তার মায়ের মুখে না যাক। আবার পাশে ডেড বডির সেম কন্ডিশন, লাস্টে একটা বড় ত্রিপল নিয়ে দুখানা ডেড বডিকে ঢাকা হয়েছে। এই পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস সনাতনী হিন্দু বিরোধী সরকার, যখন লোক মরে যায় এটা তো শেষ যাত্রা, এরপরে তো কোনো মানুষ নিজের মা বাবা বা নিজের আত্মীয় স্বজনকে তো দেখতে পারবে না। আর এখানে শেষ যাত্রাকেও এরা এমন পর্যায়ে নিয়ে চলে গেছে যে আমরা পশ্চিমবাংলার সনাতনী হিন্দু নিজেকে ভেবে ঘেন্না ফিল করছি।
ফেসবুক লাইভের নেতা, মানুষের নেতা না, উনি হচ্ছেন ফেসবুক মানে মানুষের নেতা। উনি এই কারণে ফেসবুকটা করেছিলেন, উনি জানতেন বিধায়ক এবং আমি উদ্যোগ নিয়ে আরেকটি ইলেকট্রিক চুল্লি কেএমডিএ দিয়ে স্যাংশন করিয়ে ফেলেছি, সেই কাজ খুব শিগগিরই শুরু হবে। সেই সময় একটা ফেসবুক করেছিলেন, আজকেও একটা ফেসবুক করেছেন যে আমাদের এইটা স্যাংশন হয়ে যাওয়ার পর কেএমডিএ আমাদের থেকে সাইট চেয়েছিলেন। উনি ফেসবুকে বলেছেন নাকি পৌরসভা কোটি কোটি টাকা কাটমানি খাচ্ছে, এই কাজটা পৌরসভা করবে না, এই কাজটা করবে কেএমডিএ। কেএমডিএ স্যাংশন করার পর কেএমডিএ আমাদের চিঠি দেয় যে আমাদের সাইট দেওয়া হোক। সেই মতন আমরা হেভি মৌসুম চলছে, তার জন্য আমরা এই প্রোগ্রামটা রেখেছি। কালী পুজোর পর আমরা এইটাকে ভেঙে ওদের সাইড দেওয়ার জন্য এই জায়গাটা ভেঙে আমরা পরিষ্কার করেছি এবং তার ডেড বডি এসে থাকার জন্য একটা সাবস্টিটিউট জায়গাটাও তৈরি করছি, যেখানে আমাদের অলরেডি সেট আছে, সেইখানে কাঠের যে পোড়ানো হয়, কাঠ রাখা হয় যে গোডাউনটা, সেই গোডাউনটা আমরা শিফটিং করাচ্ছি, যেখানে এসে বডিগুলো থাকবে। একটা আজকে হঠাৎ করে একটা অন্ধ্রে যে সাইক্লোন এসছে, সেই সাইক্লোনের প্রভাবে এইখানে একটা হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জন্য আজকে এরকম একটা যারা মরা পোড়াতে এসেছিলেন তারা অপ্রীতিকর অবস্থায় পড়েছিলেন। কিন্তু তার জন্য আমরা যে বডি এসে থাকবে কোথায় সেইগুলো সমস্ত রকম ব্যবস্থা আমরা করে দিয়েছি, যাতে বডির কোনো না ভেজে না রোদে থাকে, এইগুলো আমরা ব্যবস্থা। একটা জিনিস তৈরি করতে গেলে, নতুন জিনিস তৈরি করতে গেলে আর পুরাতন জিনিসটাকে সেট আপে আনতে গেলে দু একদিন টাইম লাগে।
দীর্ঘ।